বড় যারা বাউস, এই যে এই যে দাও দাও দাও,
কত বছর ওখানে মাছ শিখে যাবে।
Good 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 good, same সাইজের বাউস।
মাছ উঠবি কি সাইজ এক
আরে
কোন সময়
এনে কিছু করছে, এনে কিছু করছে না কেন?
সে
তাহলে যাস না ভাই, যাস না।
না হবে না, মাছ বাইশ উঠা লাগবো, মাছ বাইশ উঠা লাগবে, তারপরে চলবি।
আরে জানে না, হেও জানতেছে না। মাছ কমরা উঠছে ভেতরে।
হ্যাঁ।
ছোট মাছ
হচ্ছে আমাদের দিনের প্রথম হিট বাউস, সেম সাইজের বা একটু বড় হতে পারে। হ্যাঁ নেটলেন।
লেটলা লেটলা। আচ্ছা
হুম,
ভিডিও চালু আছে নাকি? পয়সা আসবি না, ভেঙে ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, এই যে হয়েছে, হ্যাঁ গুড, ও আর যাবি কোনে,
এই যে এখন আপনি
কি দেখছি
সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ, আমরা খুব সকালবেলা নদীতে মাছ ধরার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আমরা আজকে কোথায় মাছ ধরতে যাচ্ছি তাই আপনাদেরকে দেখাবো এবং সেই লোকেশন আমাদের ভিডিওর মাঝে বলে দিব। সবাই সেই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই আকর্ষণীয় হতে চলেছে, কারণ ভিডিওতে আপনারা দেখতে পাবেন একের পর এক মাছ হিট। নদীতে সাধারণত এরকম মাছ হিটের ভিডিও দেখা যায় খুব কম। আর আমাদের এই পরিবেশটাও কিন্তু শীতের আগমন দেখাচ্ছে। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই আমাদের বড়শির সেটগুলো সব বেঁধে নিচ্ছি আস্তে আস্তে। আর আমাদের সঙ্গে আছে আমাদের অভিজ্ঞ শের খান ভাই। ভাই তার চার প্রস্তুত করতেছে। চার প্রস্তুত করা হলে কিন্তু আমরা যে লোকেশনটাতে বসেছি সেই জায়গাতে আমরা চারটা মেরে দেব। দেখুন আমরা পর্যায়ক্রমে শের খান ভাই ভাইয়ের মতো চার করতেছে, আমরা আমাদের মতো চার করতেছি। এই চারটা করার পরেই কিন্তু আমরা বড়শি ফেলবো আমাদের। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এইখানটাতে বড়শি কোনো বাধা খোঁজা হয় না। আমরা একটা বড়শিও ছিঁড়িনি। তো নদীতে কিন্তু সাধারণত বড়শি বেঁধে যায়, এই ঝামেলা আছে, এখানটাতে এরকম কোনো ঝামেলা নেই। তো আমাদের কিন্তু প্রস্তুতিও আজকে খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। সব মিলায় আর কি আজকের মাছ ধরাটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো দেখতে থাকুন আমরা আমাদের
হুম
আমরা দিনের প্রথম টোপটা ফেলে দিব ঠিক যে জায়গাতে ওই বড় মাছটা নড়েছে ঠিক সেই বরাবর। দেখেছেন তো মাছের সাইজটা কেমন। এখানে যে মাছগুলোই নড়তেছে সবগুলোই দুই তিন পাঁচ দশ কেজির ভেতরে আর কি। তো মাছ একটাও ছোট না, এখানে সবগুলো মাছই বেশ বড় সাইজেরই মনে হচ্ছে। তো আমরা আমাদের প্রথম টোপটা ফেলে দিলাম। প্রথম টোপটা ফেলে আমরা অপেক্ষা করব। নেটলাও হচ্ছে আমাদের দিনের প্রথম হিট বাউস, কালিবাউশ।
লাও।
এটা কি কেনা লাগে ই
বাবা, এই পেঁচাস না, পেঁচাস না রে।
ওই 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 হাই রে, এটা ধর আসতে না কিছু ভাই, কিছু চল পাবলে যাস না ভাই, যাস না।
না। এই দেন তুললে আমার কাছে দেন। না হবে না, মাছ বাইশ উঠা লাগবো, মাছ বাইশ উঠা লাগবো, তারপরে তুলনি যাবে।
আরে জানে না, হেও জানতেছে না। মাছ কমুরা উঠছে ভেতরে,
হ্যাঁ উঠবি।
ছোট মাছ ভেঙে ধরি আছে।
আর মাছ আছে আপনার আছে, মাছ ওই পেরে রেন তো এবার তো মাছ তো কি করে হবে?
দেখ,
ছোট মাছে ঢিল দিছে, ওকে এত তুলবে।
হ্যাঁ না, টানে হলে মুখ থেকে খুলে গেলি।
মাছ বাইশে না উঠলি ভাই, এর ছোট মাছ দিয়ে তাই আছে, বড় মাছ হলে জীবনেও থাকতো না।
হ্যাঁ
মাছই কবি এখন আমাকে সুখ দিছে।
আমাদের
মাছই তো তাই।
এই মাছ বড়শিতে যতক্ষণ থাকবি ততক্ষণ ছুটবি, খেলাবি, ছুটবি না।
সেম সাইজের বা একটু বড় হতে পারে। হ্যাঁ নেট লেন,
লেটলা লেটলা আচ্ছা দে মাছ তুলতে বোধহয় বহেন আর দেখে আমি একটা মাছ তুলে দিতে ভাই।
বলেন,
মাছ তুলতে কি হয়
যাও সামনে যাও, নেট ছাতা
আপনার ছাতা ধরেছিলেন তো
না না দেরি আছে, আমি জান করতে পারবো না এখন, নেট মেট কিচ্ছু না, দেরি আছে দেরি আছে দেরি আছে অনেক দেরি আছে।
আপনার।
আমি আগে মাছটা কাছে না খাইলে করে নেই না এরকম নড়ে উঠে আসবে, তারপরে হয়ে যাবে।
বটিত লাগিয়ে ইয়ে হয়েছিল।
একদম ধরো সুন্দর সুন্দর ভিডিও হয়ে গেল।
আমি একটা ছাতা ফেলা দিই, ছাতা ধরি আছি।
না তোমার আর আশা লাগবে না,
না আশা কি করবেন আপনি?
ছোট মাছ বড় হলে বসন মেরে দিলেন।
আমাদের আমাদের দ্বিতীয় হিট লম্বা না, এই যে আমাদের দ্বিতীয় হিট, এটা
বাস লম্বা
মাছ তো পিছিয়ে দেখলো, হাত তো পিছিয়ে যাবে গোল, হাত তো পিছিয়ে যায় মাছ মারা। বস ওই পেলে দিন, ওই পেলে বস
দেবো ভাই, দেবো। টানে নাই ভাই, হালকা হালকা বেরিয়েছে। ওই
বাইরে ওই বাইরে এলেই তো মরবে। ওই বাউসি
বাউসি বাউসি,
নিচে কি মাছ খালি ভাই বসে ঘুরে দিন এইটাই থাকে।
ওই যে সেম সাইজের বাউস।
সাইজ এক
আরে
কোন সময়
এনে কিছু করছে, এনে কিছু করছে না কেন?
সে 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 এটা কোনো কথা
আমি বডি
আমার কি কাম আছে, অবশ্যই দেবই না।
না, বসে এটা দিয়ে
ও এই বসে বুঝছেন ভাই, আমার কি মনে জানেন ভিতর মুখ বেঁকা তো বসে ভালোভাবে কাঁপে।
কি মেজ তো খারাপ হয়,
না।
এটা নিয়ে ধরছে।
এই যে ভাইয়ের আবার দ্বিতীয় হিট বলতে বলতে
বসছি ভালো, কিন্তু বসছি তো মায়ের হয় না।
নেটটা নিয়ে নাও, নেটটা নিয়ে খেলেন খেলেন খেলেন।
আচ্ছা এটা নিয়ে খেলা নেই বুঝছেন, বেশি পারাপারি না করে দেখি মাছ দেখে আছে ভালোই ভালোই আছে ভাই, দেখছেন?
হ্যাঁ গরম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ ভালো, সুন্দর।
এই একটু খেলা
হ্যাঁ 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 অবশ্যই খেলেন খেলেন, সেটাই সেইটাই করছি তো, সাইজ ভালো আছে।
দেখেন কি জোরে মারতে দেখছেন? রাখেন রাখেন, আমি আসতে এখন চলে গেলে এই বলছি না,
নেট নিচু করে রাখো। হ্যাঁ ভাই দিয়ে দিবেনি, সমস্যা নেই। ও
টান দেয় কি
সুন্দর।
না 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 একদিন আমি যখন না
না না, বাড়ি দিচ্ছে যাতে ইয়েত না যায়,
না
দেরি আছে দেরি আছে দেরি আছে দেরি আছে
যাতে বাড়ি যাতে ইয়েত না যায়।
যারা দেখছেন
তুলে লাভ
হ্যাঁ ওইবার দেওয়া যাচ্ছে, যাই কাছতে দিলে।
দেরি আছে। এই বসে দেওয়া লাগবে, অন্য বসে দেওয়া যাবে না ভাই।
বসে ভালো
এটা বিনছে, এটা বিনছে, এটা যা গেছে গেছে।
একটু পরে তো বাইসে উঠবে নি।
রাখেন রাখেন, আমি কিন্তু হাতে হাতেই করবি না।
দাও দাও দাও, হ্যাঁ গুড।
এই
ও সুন্দর সুন্দর
এখন দেখি ভাই, তোমরা সেখানে বসে ঠিক করলে সিটু দিলে না, এটা ভালো আছে।
ছাড়েন আপনি, ছাড়েন।
সুন্দর। আমাদের তৃতীয় হিট হয়ে গেল, আর বাইরে এটা চতুর্থ মিস, চতুর্থ হিট, তৃতীয়টা তো মিস।
এই লাগে সাইজ ভাই কোন আমার মনে হতেছে যে কোনো কিংফিশার দিছে, এটা হয় নতুন বসে দেখছেন এ আল্লাহ গেল ছেলে ওই যে একবার ছিল
হ্যাঁ হুম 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 না জানি, আছে আছে মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
দেখছেন এখন ওই যে ওইখানে অটো হিট হচ্ছে, এখন কিন্তু সিট রাখা কঠিন হবে।
অটো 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 হিট হয়েছে। হ্যাঁ চিকন বসে এটাই তো ইয়ে। আস্তে ধর, এটাও কি বড়?
হ্যাঁ ওই মাপের কি ব্যবসা ভাই,
ওই যে ওই যে, ও রে সুন্দর সুন্দর
এটাই তো সাদা।
কবে কিছু জানি
সুন্দর সাইজ, সুন্দর সুন্দর।
জানি নিচে গায়ে আবার অবশ্যই ভাই রাখুন রাখুন।
দাঁড়াও দাঁড়াও, নেট
আমি
নেট দিও নি পরে, নেটটা নিচু করে রাখো, নিচু করে।
নিচে
ভাই আসবি না ভেঙে ধরতেছি না, এই যে এখন আপনি
হ্যাঁ হ্যাঁ সুন্দর, এই যে হয়েছে। হ্যাঁ গুড, ও আর যাবি কোনে।
দেখি
সুন্দর, তিনের ষষ্ঠ হিট।
সাইজগুলো দেখান না, এই যে একদম টাটকা
হ্যাঁ সুন্দর সাইজ। এই যে বাউস, একের বাউস, একের
সাইজ কি দারুণ।
সেই।
ভাই সিটটা ধরছে হয়ে গেছে, দেখা লাগে।
হ্যাঁ ধরছি
দেখছেন এখন অটো হিটে বসে দেখছেন তো, আর তাই না
হ্যাঁ হ্যাঁ অটো হিটেরই আছে।
অবশ্যই ভালো।
স্যার, আর কোনো তাই নেই। হ্যাঁ বাইরে ঝাড়া আছে, বাইরে ও বাইরে বেজে গেছে, বাইরে হ্যাঁ বাইরে ও বাইরে
লাইভ হিট। হ্যাঁ এ বড় মাছ, বড় মাছ, এ বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছের হিট। হ্যাঁ বড় মাছ,
ভাই এই এই বিভাগে আমার যদি আসে নাকি এই বসে তো তোলা আছে, সৈন্য ধরতে ভয় হয়, সৈন্য ধরতে ভয় হয় বুঝছো।
সাতাক সাতাক, বড় মাছের হিট। এর ভাই নেট পরে, নেট পরে, পরে পরে আগে মাছ আসুক, কোনে থেকে কোনে আসবে। নেট সরাও, নেট সরাও।
ওই পেলে আমি পেলে আরে ভাই এই এখান থেকে এইখান থেকে কিন্তু আপনাকে পেয়েছি ভাই
হ্যাঁ হ্যাঁ আপনি আপনি যান, আপনি এই মাথার থেকে খেলেন, এই মাথার থেকে খেলেন। বস বেসলে আমি আমি সিস্টেম করে দিই, দাবা দিয়েছিলেন।
দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ দাবা দিয়েছি, আপনি তোলেন।
ভাই ভাই তো বড় আছে,
এই বড় বাউস রে, বড় বাউস, বড় বাউস, ও রে হ্যাঁ বাউস বড় আছে, দুই কেজি সাইজ আছে। চলে আসবে মাছ, চলে আসবে। ও সুন্দর সুন্দর সুন্দর।
ইয়া বাবা
ইচ্ছে কোন বসে দিছি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
না না না বাউস বাউস বাউস, ওই দেও কি সাইজের বাউস, বড় বড় যারা বাউস। এই যে এই যে দাও দাও দাও, শালা good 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 good
কত বছর খন্ডল মাছি গেল
মাছ তো ঠিকই ঠিক।
good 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 good.
Serious
হ্যাঁ তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
এই যে এই সাইজটা দেখান।
Good size, good good
ভাই, হারা পড়ে
ইয়া ইয়া দারুণ।
good size. দুই দেড় কেজি প্লাস আছে না ভাই?
দুই কেজি কম কোয়া দিবেন মানুষকে এখন।
দুই কেজি আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুলে হলো, খুলে হলো।
ভাই বেশ
ওই কি ভাঙা ছিপেই ধরছে নাকি? হ্যাঁ ভাঙাটাই ভাঙাটাই ভাঙাটাই।
ভাঙা সিপি মাছ।
আচ্ছা তাহলে খুলে ফেলো। হ্যাঁ, এই যে বহু নাটকীয়তার মধ্যে দেখুন মাছ, আমাদের বাউশ মাছ হিট হয়েছে। মাছটা ভাই একটু পাথাল করে মাছটা দেন তো, ওই দেন সাইজ, সুন্দর সাইজের মাছ। তো দুইটা বসে একদম পেঁচায় নিছে,
দুইটাই ধরছিলাম একসাথে।
ও একসাথে দুইটাই ধরছে। লাও যে আসো, ভিতরে আসো, মাছটা নাও।
এটা ধর
মাছটা লাগে বসে গেছে না, বসে গেলে বেঁচে আরে
এই বসে লাও না, বসে লাও না, প্যাঁচ লাগে গেছে কিন্তু একদম। এই আমাদের ভাইয়ের হিট। এ নেট, এই মোরা, হ্যাঁ
জঙ্গল আছে ভাই এখানে ভাই, মাছ ছোট কিন্তু জঙ্গলে বাজে বড় হয় ভাই।
হ্যাঁ নেট লাও, নেট। আমাদের শের ভাইয়ের একটা মাছ হিট হয়েছে।
আপনার আগে তো ইয়াল্লা একেবারে গেল, কিছুই হয় না।
ওরে বাপরে কি দূর, এ রে হায় রে, বাউস ছিল তো,
এ ভাই বসি কোনো দিন নাই বুঝছ, এদের নাই তাই না করি না কিছুই
বেঁধে নাই। হয় হ্যাঁ, এটা কোনো কাজ হলো?
বসি ভালোভাবে বেঁধে নাই।
নাই।
হাই।
এ ওই যে বড়
প্রিয় শৌখিন শিকারী বন্ধুরা, আপনারা আমাদের পেছনের এই জায়গাটার কথা মনে রাখবেন। আমরা ঠিক একদম আমাদের শেষে, ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব মাছ ধরার লোকেশনটি। এখন দেখুন এখানে কি পরিমাণ মাছের ওয়াশ। হুম
ভিডিও চালু আছে নাকি?
হুম,
ভাই বসাই যাই ভাই।
ওরে শালার কি নড়াচড়া। এই রে বাবা রে বাবা রে বাবা, এই আল্লাহ, ওহন কি রে একসাথে দুটিয়ে লড়লো, এই কি অবস্থা। এনে একটা শীতল হলে তো ভাই আমি এই শীতল মারবো ভাই। হ্যাঁ শীতল, শীতল না শীতল। আচ্ছা ফালা দেয় কি হয়, এটা সব শীতল দেয়া যাচ্ছে।
রসে দেন টানলে বেশি
শীতল, এই এই যে শীতল, শীতল, এটা দেখছি ভাই, এটা শীতল, শীতল।
শীতল। তাহলে মাছ নিয়ে আসা লাগলে একটু আইলাম।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ওই পেছনের জায়গাটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। এটা এখন আমরা আছি বাঘাবাড়ি পোর্ট, বাঘাবাড়ি সিরাজগঞ্জের ভেতরে। তো এখানে কিন্তু অনেকগুলো জাহাজ আছে এবং আপনার কার্গো টার্গো বলে এগুলি সব দেখতে পাবেন। তো আমাদের কিন্তু মাছ ধরার লোকেশনটি ছিল বেড়া, পাবনা জেলার বেড়া থানার ডাকবাংলো আছে যে, সেই ডাকবাংলোর ঠিক সামনে যেখানে বালুকাটার ড্রেজার আছে, ঠিক ওই ড্রেজারের পিছেই কিন্তু আমরা বসে মাছ ধরেছি। আপনারা সবাই বলেন যে লোকেশন ভাই, লোকেশন কোথায়, লোকেশন কোথায়, আমি কিন্তু বলে দিয়েছি লোকেশনটা। ঠিক ডাকবাংলোর সামনে, ডাকবাংলো যে ঘাট আছে সেই ঘাটের সামনেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লোকেশনটি পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এইগুলো মাছ হচ্ছে আমাদের, আমরা এই তিনটা মাছ পেয়েছিলাম। একটা মাছ এক কেজির মতো, আর একটা মাছ ছয় সাতশো গ্রাম, আর আরেকটা মাছ দুই তিনশো গ্রামের মতো হবে। তো আমাদের আরেকটা বড় ভাই শের খান ভাই, ভাই কিন্তু সবগুলোই বড় মাছ হিট করেছিল।
মোটামুটি একটা দুই কেজির মতো, আর একটা দেড় কেজির মতো, আর একটা সাত আটশো গ্রামের মতো। আমরা একটা বিষয় দেখলাম, ভাইয়ের মাছগুলো ভাইয়ের চার খেয়েছিল, চারগুলো আবার বের করে দিয়েছে। তো সব মিলায় আর কি খুবই ভালো লাগলো আজকের দিনটা মাছ ধরে। আর আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওটি নতুন দেখলেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের মাছ ধরার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আমরা কিন্তু নিজেরাই মাছ ধরি, নিজেরা মাছ ধরি প্লাস নিজেদের ভিডিও নিজেরাই তৈরি করি। সো সেক্ষেত্রে আমাদের একটু সময় লাগে ভিডিও, দেখা যায় যে আমরা সাধারণত দুই থেকে তিন দিন পর পর ভিডিও আপলোড করি। তো ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন, সেই প্রত্যাশাই আজকের মতো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।